আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমি দেখছি যে আপনি ছাগল পালন করছেন এবং আশা করি এই ছাগল পালন করে আপনি আপনার বেকারত্ব যে জীবন সেটাকে আপনি লাঘব করতে পেরেছেন এবং এই ছাগল পালনে আমাদের করণীয় কি এবং এই ছাগল পালন করেও কি বেকারত্ব দূর করা যায় কিনা এই বিষয়ে বলবেন, কারণ আমাদের দেশে তো বেকারের সংখ্যা এখন বেশি।
আ হ্যাঁ, আসলে অবশ্যই বেকারত্ব দূরীকরণ এবং লাভজনক ব্যবসা এটা। বিশেষ করে দেখা যাচ্ছে যে এখানে ছাগল একটা ছাগলে বছরে দুটো বিয়ান দেয়। দুটো বিয়ানে কমপক্ষে, হ্যাঁ, না, ৪ টে বাচ্চা দেয় কমপক্ষে।
দুইটা বাচ্চা দেয় বছরে, চারটা বাচ্চা দেয়, মানে দুইবার সে বাচ্চা দেয় আর
হ্যাঁ, হ্যাঁ, ২ বার বাচ্চা দেয় তো। তা ৪ টে বাচ্চা দেয়। তা সেক্ষেত্রে ৪ টে বাচ্চার মূল্য যদি ৳৫,০০০ করে ধরা হয় ৳২০,০০০। তা হ্যাঁ, পার ছাগলে।
20,000 টাকা। আপনার এখানে কতগুলো ছাগল আছে টোটালে?
আমার এখানে প্রায় ৫০ টা ছাগল আছে।
50টা ছাগল আছে আপনার।
হ্যাঁ, হ্যাঁ, জি, ৫০ টা।
আপনার ছাগল পালনটা আপনি আসলে শুরু করেন কখন থেকে, সেই বিষয়ে যদি আমাদের একটু জানান।
আসলে বিষয় হলো আমি ঢাকাতে অবশ্য ছোটখাটো একটা ব্যবসা করতাম। সেক্ষেত্রে, হ্যাঁ, হ্যাঁ।
ব্যবসা করতেন আপনি?
তা ওখান থেকে একটু প্ল্যান হয়েছিল যে একটু যেহেতু ১০০ ছাগলে ৪০০ বাচ্চা, সেক্ষেত্রে আমি এটার উপরে ঝুঁকি নিই। তা ঝুঁকি নেওয়ার পরে আসিয়া শুরু করছি। তবে লাভজনক এটা ঠিক আছে। কিন্তু অর্থনৈতিক স্বল্পতার কারণে আমার কিছু ঘাটতি হয়েছে, যেটা প্রায় ৩১ টা ছাগল আমার এই ৩ থেকে ৪ মাসের মধ্যে মারা গেছে। কারণ বাসস্থানের সেরকম ব্যবস্থা করতে পারিনি তো, এই কারণে।
তো সুপ্রিয় দর্শক, আমি আছি সুজানগর, পাবনা জেলার সুজানগর উপজেলার আমিনপুর থানা, সম্ভবত না, আমিনপুর থানার আহমদপুর আহমদপুর গ্রামের একটি, এই বিলের নাম হচ্ছে গাজনার বিল।
হ্যাঁ, হ্যাঁ। আহমদপুর ইউনিয়ন এটা। হ্যাঁ,
একটি বিল এবং সেই বিলের নাম হচ্ছে গাজনার বিল এবং এটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল বলা যেতে পারে। চলন বিলের পরেই অবস্থান হচ্ছে এই গাজনার বিলের।
হ্যাঁ, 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 হ্যাঁ,
তো এই গাজনার বিলে অনেক ফসল ফলে, যেমন পেঁয়াজ থেকে শুরু করে পাট, ধান, গম সহ অন্যান্য যে কোনো ধরনের ফসলই এখানে ফলানো সম্ভব এবং প্রচুর মাছের চাহিদাও মিটিয়ে থাকে এই বিল।
হ্যাঁ। অবশ্যই, অবশ্যই।
এবং গবাদি পশুর চারণ ভূমি ক্ষেত্রেও অনেকটা পরিচিত।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো যা বলছিলেন যে ছাগলের বিষয়।
আসলে ছাগল যে বিষয় বলছি, তা যেটা বলতে চাইছিলাম যে সেটা হলো যদি সেভাবে অর্থ ইনভেস্ট করে সরকারি কোনো সহযোগিতা যদি থাকে, যেমন চিকিৎসা প্লাস কিছু অর্থ যোগানদাতা থাকলে পরে আসলেও এটা লাভজনক।
ছাগলের তো বিভিন্ন ধরনের রোগ দেখা যায় বছরে, প্রতি বছরই একটা বিভিন্ন ধরনের রোগ দেখা এবং একটা রানীক্ষেত নামক একটা, সরি, রানীক্ষেত নাকি
হ্যাঁ। হ্যাঁ, এটা হলো আপনার পিপিআর। পিপিআর, হ্যাঁ, পিপিআরটা খুবই ভয় ভয়াবহ, হ্যাঁ, ভয়াবহ।
পিপিআর নামক একটা রোগ আছে, যেটাতে আসলে ছাগলের অনেক ক্ষতি করে এবং ছাগল যারা পালন করেন তাদেরকে অনেক সময় নিঃস্ব করে দিয়ে যান এই এই রোগটি।
হ্যাঁ, হ্যাঁ,
তো ছাগলের বিষয়ে বাংলাদেশ সরকার যদি গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ নেয় এবং ছাগল যারা পালন করেন তাদের দিকে যাতে একটু সুনজর দেন, সেই আশা আমি ব্যক্ত করছি।
আ,
আচ্ছা, আর আঙ্কেল, অনেকেই আছে দেখা যায় বেকার, পড়াশোনা করে বেকার হিসেবে ঘুরে বেড়ায়, বলে আমাদের চাকরি নাই, কাজ নাই, আমরা কি করব।
হ্যাঁ, হুম।
তো তাদের জন্য আপনি কি বলবেন?
আ, আসলে তাদের জন্য বেশি না, আমি বলতে চাই এটাই যে আসলে ২০টা যদি ছাগল পালা যায়, ২০টা ছাগল পাললে যদি আল্লাহ তাআলার রহমতে ওটা পরিপূর্ণভাবে সুস্থ এবং সফলভাবে টিকায় রাখলে অবশ্যই প্রায় সর্বনিম্ন আপনার ২ থেকে ২.৫ লাখ টাকার মতো বছরে ইনকাম থাকবে ২০টা ছাগলের উপরে। হ্যাঁ, আর যদি এর পরিমাণ অবশ্যই বাড়ে, তো লাভের পরিমাণ অবশ্যই বাড়তে থাকবে।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে।